আসসালামু আলাইকুম। তো বন্ধুরা দেখুন, আমি পালং শাক লাগিয়েছি আর পালং শাকগুলো কত সুন্দর বের হয়েছে। এগুলো একটা প্লাস্টিকের গামলার ভিতরে লাগানো। আর পালং শাকগুলো লাগাইছি আমি 5 দিন মতো হবে, আর 5 দিনে এরকম অবস্থা হয়েছে। আর এগুলো যে ক্যারেটগুলো পাওয়া যায় সেগুলো বড় সাইজের যে ক্যারেট, তো ক্যারেটগুলোর ভিতরেও আমি দিয়েছি এভাবে। আর এর ভিতরে দেখুন কত সুন্দরভাবে বের হয়েছে, এখনও অনেক বের হতে বাদ আছে। আর এগুলো আমার 5 দিন লাগানো, আর 5 দিনে এর পর্যায়ে এসেছে। তো অনেকেই বলে পালং খুব তাড়াতাড়ি বের হতে চায় না, টাইম লাগে অনেক। তো আমি তো দেখি আমি যেবারই লাগাই 5 দিন থেকে 4 দিনের ভিতরে বের হয়ে যায়। তো এই তো আমার পালংয়ের এই অবস্থা। আর আমি কিন্তু বীজগুলো ভিজায়ও নেই নাই, এমনিতেই করছি। আমি মাটিগুলো একটু করে নিয়ে ওর ভিতর বীজ দিয়ে আমি পানি দিয়েছিলাম হালকায়, তাতেই এভাবে বের হয়ে গেছে। আমি বীজগুলো আলাদাভাবে ভিজিয়ে নেই নাই।